ব্রহ্মা, এ তো অসম্ভব, আমি পারবো না। বলছে আপনি যদি না পারেন তাহলে মহাদেবকে তো আর বাঁচাতে পারবো না। বাধ্যতামূলক বিষ্ণু সেই শঙ্খচূড়ের রূপ নিয়ে সেই তুলসীর গিরিয়ে গেলেন। তুলসী তো অন্তর্যামী, তুলসী অন্তর্যামী পিছন দিকে তাকিয়ে দেখছেন যে স্বামী এসেছেন, আপনি যুদ্ধ না করে চলে এসেছেন। সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমি খুব ক্লান্ত, আমি একটু নিদ্রা নেব। এখন তো নিদ্রা নেবার সময় না। বলছে হ্যাঁ, আমি এখন নিদ্রা নেব। ঠিক আছে, আপনি তো আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আমি আপনার দায়িত্ব তো আমার পালন করাই উচিত। ঠিক আছে। এখন দুজনে মিলে যখন নিদ্রা নিচ্ছে, হঠাৎ দেখেন তুলসী দেবী দেখেন যে তার স্বামী মৃত হয়ে গেছে। আপনি কে? আপনি তো আমার স্বামী না, আপনি কে সত্যি করে বলেন। তখন বিষ্ণু তার সেই চতুর্ভুজ রূপটি দেখালেন। প্রভু, আপনি আমার এমন ক্ষতি করলেন, আপনি আমার স্বামীকে মেরে দিলেন। তুলসী, এছাড়া আমার উপায় ছিল না, আমি একমাত্র মহাদেবকে বাঁচাতে বাঁচানোর জন্যে আমি এই কাজটি করেছি। তা তুমি এত পবিত্র, তুমি যুগ যুগ সেই শ্রীহরির সেই চরণেই পড়ে থাকবে। সেদিন থেকে কিন্তু সেই আশ্রয়িত হলেন তুলসী। আর এই তুলসীর ব্রত আছে, তুলসীর ব্রত করেছিলেন একমাত্র রাধারানী, একমাত্র রাধারানী তুলসী ব্রত করেছিলেন। আশ্বিনের পূর্ণিমা থেকে চৈত্র পূর্ণিমা পর্যন্ত কিন্তু তুলসী ব্রত আছে। বলবো তুলসী ব্রত বলবো? রাধে রাধে। এক সময়ের কথা, রাধারানী বিরহে কাতর, চোখি জল। রাধারানীর বান্ধবী চন্দ্রারানী এসে উপস্থিত হয়েছে। রাধারানী চন্দ্রারানীকে বললেন, সখী বলো, কি করে আমি শ্যাম সুন্দরকে পাবো, কি করে আমি সেই কানাইকে পাবো, বলো না। সঙ্গে সঙ্গে চন্দ্রারানী উত্তর দিলেন, তাহলে তোমাকে তুলসীর ব্রত করতে হবে, কারণ শ্রীকৃষ্ণের প্রিয়সী তো হচ্ছেন তুলসী, তোমাকে তুলসীর ব্রত করতে হবে, তারপরে তুমি সেই শ্যাম সুন্দরকে পাবে। চন্দ্রারানী খুব সুন্দরভাবে সেই ব্রতর উদাহরণ দিলেন।
এই ভগবানের যে তুলসী ফুলের পাতার চেয়ে কিন্তু মঞ্জুরি, যাতে ফুল ফুল থাকে না একটা, এই ফুল কিন্তু শ্রীকৃষ্ণ অনেক প্রিয়। কে যদি এই মঞ্জুরি যদি শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারে, ভগবান অতি প্রসন্ন হয়। আবার যদি কোনো ব্যক্তির দেহ রেখেছেন, তার মাথার গোড়াও যদি এই তুলসী মঞ্জুরি দেওয়া হয়, বলছে তার সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে যায়। আর যার গৃহে তুলসী গাছ আছে, যার বাড়িতে তুলসী মন্দির আছে, বলে যমরাজও তার আশপাশেও যেতে পারে না। তুলসীর মালা আমাদেরকে সবচাইতে আপন। এখন কেউ যদি অনেকগুলো মালা তুলসীর মালা পড়েছে, কি মনে করে জানেন? ও খুব সাধু হয়ে গেছে, ও গোসাই হয়ে গেছে। না, স্বয়ং ভগবান বলেছেন যে আমার ভক্তকে যে নিন্দা করে, দোষ ধরে, তাকে আমি ক্ষমা করি না। কেউ যদি আমার চরণে এসে ক্ষমা চায়, আমি তার চরণে এসে ক্ষমা করে দিই। এই তুলসী কৃষ্ণ প্রিয়সী, তাই তো বাবা?